আঠারো লাখ, পনেরো লাখ।
অনেক সুন্দর গরু, পিঙ্ক কালারের।
পিঙ্ক কালার আসলে তো। বাহ, দেখি এটা হরিণী গরু দেখো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাঠের হাট, বিশাল বিশাল গরু হাট, একদম সব জমে উঠছে। বাবা, এটা কত? এটা বলতে পারো না? দাঁড়ায় আছে, ধরছিল তাই।
হ্যালো, আমরা একটা গরু ধরছি অনেক। হ্যাঁ, ওই যে গরুটা।
এই এই তাহামুনি, হ্যাঁ
হাই হাই,
জানি ভাই হাসিলে বসছে।
ছোট গরু, পিঙ্ক কালার গরু,
দেখেন, যাও যাও সামনে তো যাও। কি পিঙ্ক পিঙ্ক কালার গরু বলে এটা? আল্লাহ, আসলে তো সুন্দর। কি এটা পিঙ্ক কালার আসলে তো।
অনেক সুন্দর গরু, পিঙ্ক কালারের।
এই পিঙ্ক কালার গরু আসলে তো। সিপাহীরা দেন পিঙ্ক কালার।
আম্মা পিঙ্ক কালার গরু, আমরা পিঙ্ক কালার, আমরা সুন্দর।
আসলে বিশাল বিশাল গরু উঠছে দেখেন।
ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। ডিসকাউন্ট আছে গরুর, ভালোই তো ডিসকাউন্ট আছে বলে গরু।
এই যে আম্মা বলছে, সাইমা আম্মা, সাইমা পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে
কি বলো,
আমার আমাদের বলা কথা।
ওইখানে, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে?
হ্যাঁ দেখো নি, ওই যে এখানে
আচ্ছা দেখ বাপিন কি কয়, ডিসকাউন্ট আছে বলে তার বউ কি। হুম, এই গরুটি শুধু এটা দেখো না। এ ভাই, এই জোড়া গরু কত? এটা এই জোড়া জোড়া এই জোড়াটা ছয়শো ছয় লাখ না, দুইটা দুইটা কোথাছে?
এই যে এইটা আর ওইটা দুইটা।
ছোট্ট একটা গরু আছে, আমার বাচ্চা মেয়েরা দেখে দুষ্টামি করতেছে। ওই মিনি মিনি গরু, মিনি।
মিনি মিনি গরু,
এই গরুগুলো সুন্দর আছে, অনেক বড় বড় গরু কিনেছে। এই যে আমাদের বাড়ির সবাই দেখছেন, মেয়ে মেয়ে মানুষ পেয়েছে না দেখছি।
হুম, দেখ বেড়াইছে
বেচারি গরু।
সকাল হয়ে গেল দেখছেন, সকাল গরু দেখতে দেখতে সকাল সকাল। এটা হরিণী গরু দেখো, হরিণী গরু, এই যে হরিণী গরু, হরিণের ডিজাইন করা গরু। ব্যাপারীরা বসে আছে। এখানে একটা গরু, অনেক গরু উঠছে, অনেক অনেক। দেখেন সকাল হয়ে গেছে।
এগুলোটা আমাদের তখন টাকা রয়েছে, তখন একটু ভিডিও করবো না। এই যে আমার হ্যালো
তাকাইছে না, যা তুই যা, আদর কর, যা যা।
যা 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 করে
দিবা আদর করতে, আমাকে একটু আদর করতে দিবা?
বাহ, দেখি কনা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ
তাহামনি,
আল্লাহ তোমাকে কবুল করুক।
আল্লাহ তোমাদের কবুল করুক।
আর দেখো চোখ আমার বন্ধ করে দেখো।
সুন্দর তো এটা কত
মাস এটা সাড়ে তেরো লাখ হইতেছে।
আমি
পালা গুরু আপনি পালেন?
হাঁটতে চলে আসছি গরু দেখতে, সকাল হয়ে গেছে। দেখেন সব রহমতগঞ্জ খেলার মাঠে গরু। হাট।
অনেক বড় বড় গরু দেখলাম,
এই দেখেন আমাদের একসা জনি কুলে হাঁটতেছে, অনেক বড় বড় গরু।
অনেক বড় বড় গরু দেখলাম।
একসা মনি, একসা কি হাম্বা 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 দেখতে আসছো? একসা মনি হাম্বা হাম্বা দেখতে আসছে। ওয়াও, তোমার তো পিঙ্ক কালার গরুগুলা কই?
এই যে
এই যে যাও তাই জিজ্ঞেস করি।
পিঙ্ক কালার গরু
কত করে?
এই ব্যাপারী
কিনবে।
না তো বিশাল বিশাল গরু, ওরে বাবা। আর এটা পনেরো, আর ওটা আঠারো লাখ।
এটা কি ফ্ল্যাগ?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আঠারো লাখ, পনেরো লাখ, আট লাখ। চলে আসবেন রহমতগঞ্জ মাঠে, যারা এই টাইপের গরুগুলা নিতে যাচ্ছেন চলে আসেন আমাদের বাপদাদের মাঠ, রহমতগঞ্জ মাঠ।
ওই সামনে।